সেন্ট মার্টিনে ইঞ্জিন বিকল হয়ে সমুদ্রে ভাসতে থাকা ফিশিং বোটসহ তিনজন জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। শনিবার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গত পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সেন্ট মার্টিন এলাকা হতে এমভি সাইমা নামক ফিশিং বোট তিনজন জেলেসহ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে গমন করে। অতঃপর যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিনের শ্যাফট বিকল হয়ে গেলে বোটটি সমুদ্রে ভাসতে থাকে। পরবর্তীতে বোটটি ভেসে সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ সংলগ্ন এলাকায় আসলে একজন স্থানীয় জেলে মোবাইল ফোনের মাধ্যমে কোস্টগার্ডকে বিষয়টি অবগত করে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তৎক্ষণাৎ coast guard station Saint Martin কর্তৃক উক্ত এলাকায় একটি উদ্ধার অভিযান পরিচালনা করে ইঞ্জিনের শ্যাফট বিকল হওয়া ফিশিং বোট সহ তিনজন জেলেকে উদ্ধার করা হয়। তিনি আরও বলেন, উদ্ধারকৃত জেলেদের প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনীয় খাবার প্রদান করে বোটসহ মালিকপক্ষের নিকট হস্তান্তর করা হয়। বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের উদ্ধার অভিযান অব্যাহত রাখবে।